তো বন্ধুরা, আজকে সূর্যের তাপে ডিম ভাজবো বলে তেলটা অনেক পরিমাণ গরম হয়ে গিয়েছে বলে এই গরম তাওয়ার মাঝখানে ডিমটা ছেড়ে দেবো। দেখা যাক সূর্যের তাপে ডিম হয় কি না।
তো গাইস দেখতেই পাচ্ছ ছাদের মাঝখানে একটা তাওয়া এনে রেখেছি,
প্রায় পনেরো কুড়ি মিনিট পরে ডিমের অবস্থা ঠিক এরকম। আর পুরো ভিডিওটা দেখতে হলে ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো।
টুকরো তুলে খাচ্ছি, আপনারা দেখুন। সূর্যের তাপে ডিম ভাজা এই প্রথম খেলাম। Hey guys, welcome back to my channel. কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা। ব্লগটা কি নিয়ে হতে চলেছে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের ওয়েদারটা সকালে খুব সুন্দর। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর সকাল ছটার একটা সিনেমাটিক শ্যুট আপনারা দেখুন।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমার সাথে কে আছে, হাফিজুল। ঠিক আছে হাফিজুল, বলে দাও গাইসদের জন্য কিছু বলে দাও।
বন্ধুরা কেমন আছো? আমার তো অবশ্যই বলবে।
আজকে যা রোদ্দুর পড়েছে, আমরা তো বসে আছি, প্রচণ্ড গরম। ডিম ভাজার এক্সপিরিয়েন্সটা করব। চলো এখন ডিম ভাজার জন্য যা যা লাগবে আমরা রেডি করি। রোদ্দুরটা কেমন হয়েছে, ছাদের ওপর পুরো একদম টানা রোদ্দুরটা পড়ছে, সূর্যটা পড়ে আছে একদম মাঝখানে, দেখতেই পাচ্ছ। তো গাইস দেখতেই পাচ্ছ ছাদের মাঝখানে একটা তাওয়া এনে রেখেছি, রোদ্দুরে একটু গরম হচ্ছে। কিছুটা গরম হওয়ার পরে আমরা ওটার মধ্যে তেল দেবো। তেল দেওয়ার পরে আর এই ডিমটা ওর মধ্যে ভাঙবো। তো দেখা যাক দূরে ডিম ভাজা হয় কি না।
A few moments later.
Guys তাওয়াটা মনে হচ্ছে বাবা অনেকটাই গরম হয়ে গেছে, এটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তেলটা একটু চারিদিকে একটু এ করে দিই। গাইস প্রায় দশ মিনিট মতো হলো, আরও পাঁচ মিনিট আমরা দেখব। আর পাঁচ মিনিট পরে ডিমটা তাওয়াতে ফেলে দেবো। তো তারপর দেখবো ডিমটা ভাজা হয় কি না।
তো গাইস, তাওয়াতে হাত দিয়ে দেখলাম ভীষণ গরম হয়ে গেছে, ওই জন্য ডিমটা নিয়ে আমরা এখানে তাওয়াতে অ্যাড করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিমের খোসাটা আমার এখানে ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমরা ডিমটা তাওয়াতে ফেলে দেবো। তো তাওয়াতে ডিমটা ফেলার পরে ডিমের অবস্থাটা দেখুন কি হয়। তো এখানে দেখতেই পাচ্ছ ডিমটা ফেলার পরে সঙ্গে সঙ্গে ডিমের চারিদিক থেকে একটা সাদা কালারের অংশ আমরা দেখতে পাচ্ছি। তো চলো যাই হোক, এখানে একটু নুন অ্যাড করে দিই। তো নুন অ্যাড করে আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পরে আবার এসে ডিমটা দেখে যাব।
A few moments later.
তো বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট পরে এসে দেখলাম ডিমের অবস্থাটা ঠিক এই রকম। তো এখানে দেখতেই পাচ্ছ ডিমের একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট এখানে সবে হয়েছে। এবার আমরা বেশ কিছুক্ষণ পরে আবার ডিমটা এসে দেখে যাব। ততক্ষণ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক।
একটা মানুষ কখনোই একেবারে উপরে উঠতে পারে না, যার যার বড় অবস্থান আছে সে একেবারে কখনো উঠতে পারেনি। তার ধৈর্য, কষ্টের ফলগুলো একসাথে মিলিয়ে তারপরে উপরে উঠতে পেরেছে। ঠিক তেমনই আমি হয়তো একদিন তোমরা চাইলে উঠতে পারবো, তোমরা যদি না চাও হয়তো আরও দেরি হবে। আমাকে সাপোর্ট করো, ঠিক একদিন আমিও উপরে উঠবো। তো তোমাদেরকে এই খুশির সংবাদটা দেবো যে আমি উপরে উঠতে পেরেছি।
A few moments later.
তো বন্ধুরা, আরও তিরিশ মিনিট পরে এসে দেখলাম ডিমটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো হয়ে গিয়েছে। তো তোমরা তো এখানে লাইভ সব কিছুই দেখতে পাচ্ছ। তো চলো আমরা এখন আরও এক ঘন্টা ওয়েট করার পরে আবার ডিমটা এসে দেখব কি হয়।
শুনলাম তুমি নাকি সূর্যের তাপে ডিম ভাজা করছো।
তো গাইস, সূর্যের তাপে ডিম ভাজার কথা শুনে আমাদের এখানে তাজ চলে এসছে। তাজ কোথায় গিয়েছিলে? খেলতে গিয়েছিলে?
হ্যাঁ,
এক ঘন্টা প্রায় হয়ে গিয়েছে, আর এক ঘন্টা পরে আমরা এসেছি। ডিমটার অবস্থা দেখুন, ডিমটার অবস্থা দেখতে পেলে আপনারা চমকে যাবেন।
তো গাইস দেখতে পাচ্ছ ডিমটা কতটা পরিমাণ হয়ে গিয়েছে, একশো পার্সেন্টের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গিয়েছে। তো ডিমটা খাওয়ার জন্য উপযুক্তও হয়ে গিয়েছে। তো আমরা এখানে ডিমটা উল্টে নিয়ে দেখব উল্টো সাইডে ডিমটা কেমন হয়েছে। তো উল্টে নেওয়ার পরেই দেখলাম ডিমটা উল্টো সাইডে একদম পুরোপুরি হয়ে গিয়েছে, আর সামনেরটা কিছুটা বাকি ছিল।
এখানে তাজ একটু ডিমটা তুলে খাবে, কেন দেখি কেমন টেস্ট হয়েছে।
খুব সুন্দর।
গাইস, ডিমটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, আমি এখানে এক টুকরো তুলে খাচ্ছি, আপনারা দেখুন। খুব সুন্দর খেতে গাইস। সূর্যের তাপে ডিম ভাজা এই প্রথম খেলাম। তো এই ডিম ভাজার কাহিনিটা হয়তো তোমরা ফেক ভাবতে পারো, কিন্তু দু থেকে তিন ঘন্টা প্রায় সময় লেগেছে এই ডিমটা পুরো মানে পুরো কমপ্লিট হয়নি, এখনও কাঁচা কাঁচা আছে, কিছুটা মতো হয়েছে। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।